সোহরাওয়ার্দীতে সমাবেশ করেছে, সেটাও একটা সমিতি কেন্দ্রিক সমাবেশ। মাসুদ সাহেব যেটা করেছেন সেটা একটা অভিনয় ছিল, কিন্তু সার্জিস যেটা করেছে সেটা কিন্তু অভিনয় নয়। সেটা মানুষ চিন্তা করেছে আরে বাবা দোয়া করছে, মানে বিশাল ব্যাপার। কিন্তু মাসুদ সাহেব যেটা করেছে সেটা একরকম অভিনয়, এটা প্রমাণিত হয়েছে। মাসুদ সাহেব ওই যে আপনাদের জামাতের নেতা, পটুয়াখালীর নেতা, আমরা তো নতুন ধারা বাংলাদেশ এনডিপি তো জামাত ইসলামকে রাজনৈতিক দলই মনে করি না, জামাত ইসলামকে মনে করি একটা ব্যবসায়ী সমিতি। না, এরা তো ইসলামী নামটা ব্যবহার করে, কিন্তু তারা মূলত একটা সমিতি, সমিতি কেন্দ্রিক কিছু লোককে, জামাত ইসলাম ইসলামী কেন্দ্রিক একটা সমিতি, যারা নিজেদেরকে সমিতির মাধ্যমে ভরণ পোষণ দেয়া, আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়া, ক্ষমতায় আসা, প্রধানমন্ত্রী হওয়া, মন্ত্রী হওয়া, ওই টাইপের চিন্তা করছেন। সমিতি কেন্দ্রিক সরকার গঠন করবে। যেমন এখন এনজিও কেন্দ্রিক সরকার আছে, আগামীতে তারা সমিতি কেন্দ্রিক একটা সরকার গঠন করার জন্য কাজ করছেন। কিন্তু এরা পলিটিক্যাল মুভমেন্ট যেটাকে বলে, যদি পলিটিক্যাল মুভমেন্ট করতো, ষোলো বছর তারা কেন ঝটিকা মিছিলের মধ্যে সীমাবদ্ধ ছিল? ষোলো বছর কেন তারা কিশোর কণ্ঠ আর ছাত্র সংবাদের মধ্যে সীমাবদ্ধ ছিল? ষোলো বছর কেন তারা সংগ্রাম আর সোনার বাংলায় ভেতরে আপনার নিয়ন্ত্রিত ছিল? কেন তারা এর বাইরে আসতে পারেনি? কারণ তারা তো সমিতি কেন্দ্রিক, সমিতির সভাপতি যা বলেছে সেই অনুযায়ী দল চলেছে। একটা সকালবেলা ভোরবেলা সাড়ে পাঁচটার সময় ফজর নামাজের পর একটা ঝটিকা মিছিল করেছে, গণমাধ্যমে এসছে, তারপরে শেষ। আজকে কি হচ্ছে? আজকে যারা আজকে যে তারা সোহরাওয়ার্দীতে সমাবেশ করেছে সেটাও একটা সমিতি কেন্দ্রিক সমাবেশ, সমিতি কেন্দ্রিক সমাবেশ। চিরা নিয়ে আসতে হবে, পানি নিয়ে আসতে হবে। তারপরে সমিতি কেন্দ্রিক হওয়ার কারণে ওইখানে সমিতির সভাপতি যখন অসুস্থ হয়ে গেল, তখন সমিতির এক সদস্য আজান দিতে যেয়ে কানলেন। তো সমিতি হলেই কেবলমাত্র হয়, রাজনৈতিক দল হলে কান্নাকাটির সুযোগ থাকে না। রাজনৈতিক দল হলে তখন তার জন্য আরোগ্য কামনার জন্য মোনাজাত করতে হয়, যেটা ওই যে সার্জিস করেছে মোনাজাত। কারণ সার্জিসরা তো আওয়ামী লীগের রাজনীতি করে শিখে এসছে যে মোনাজাত করতে হয়। সার্জিস তো দেখেছে যে কিভাবে নাটক সিনেমা করতে হয়, কিভাবে দোয়া করে মানুষের খুব কাছাকাছি যাওয়া যেতে পারে। ওই যে মাসুদ সাহেব যেটা করেছেন সেটা একটা অভিনয় ছিল, কিন্তু সার্জিস যেটা করেছে সেটা কিন্তু অভিনয় নয়। সেটা মানুষ চিন্তা করেছে আরে বাবা দোয়া করছে, মানে বিশাল ব্যাপার। কিন্তু মাসুদ সাহেব যেটা করেছে সেটা একরকম অভিনয়, এটা প্রমাণিত হয়েছে। মাসুদ সাহেব ওই যে আপনাদের জামাতের নেতা, পটুয়াখালীর নেতা। তো সামগ্রিকভাবে আমি যেটা বলতে চাই, বাংলাদেশকে জামাত ইসলাম বা অন্যান্য যে পলিটিক্যাল পার্টিগুলো, এগুলো অতীতে যেভাবে যেই রাস্তায় নিয়ে গেছে, বর্তমান সময় সেই রাস্তাতেই নিয়ে যাওয়ার প্রক্রিয়াটা তারা চালাচ্ছে। যে কারণে জামাতে জামাত থেকে ভাগ হয়ে এবি পার্টি হয়ে যায়, জামাত থেকে ভাগ হয়ে আপনার বিভিন্ন যেমন গণ অধিকার পরিষদও নাকি এর মধ্যে জামাতের নেতারা চলে এসছে, কিছু ছাত্র শিবিরের নেতারা আসছে। কোথায় যেন দেখলাম যে ছাত্র শিবির থেকে গণ অধিকারে যোগদান। এই যে এই টাইপের ঘটনা কেন হয়? এই টাইপের ঘটনা হয় যদি সত্যিকার অর্থেই রাজনীতিটা গণমানুষের জন্য না হয়, যে তারা নিজেদের মধ্যেই একটা দেশ তৈরি করেছে, নিজেদের মধ্যে একটা কওম তৈরি করেছে যে আমরা যারা এই সিলসিলার মধ্যে আছি তারা ছাড়া বাকি সবাই হচ্ছে দোজখে যাবে। এই যে দোজখে যাওয়ার এবং বেহেশতে যাওয়ার যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার মধ্যে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ যারা, তারা আসবে না। কারণ তারা মীর নিসার আলী তিতুমিরকে বিশ্বাস করে ঠিকই, হাজী শরীয়তুল্লাহকে ধারণ করে ঠিকই, কিন্তু জামাত ইসলামকে কখনোই তারা ভোট দিবে না। আমরা বাংলাদেশের মানুষ হচ্ছি একটা নিরুপায় জাতি। এই নিরুপায় জাতি যখন নবাব সিরাজউদ্দৌলাকে শাস্তি দিয়েছে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে হা করে সে তামসা দেখেছি। যখন শেখ মুজিবকে বত্রিশে হত্যা করেছে তখন বাঙালি জাতি মিষ্টি খাওয়িয়েছে। মানে যে একটা মানে অপারগ একটা জাতি, কোথাও আমরা খুব বড় কিছু অর্জন করতে পারিনি। হয়তো একাত্তরে একটা অর্জন করেছি, তাও যদি ভারত আমাদের সাথে না আসতো, চায়নার সমর্থন আমরা না পেতাম, সেটাও হয়তো আমরা ব্যর্থ হতাম। আজকে বাংলাদেশে এই মাত্র আটশো পঁয়ষট্টি জন আমার ভাই জীবন দিয়েছেন। মাত্র এই কারণে বললাম যে তিরিশ লক্ষের কাছে কিন্তু আটশো পঁয়ষট্টি মাত্রই বলা যায়। তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত একটা দেশ, আর কোথায় আটশো পঁয়ষট্টি জন। তা আটশো পঁয়ষট্টিকে তারা টেনে হিঁচড়ে তিন হাজার, কখনো দুই হাজার, কখনো পনেরোশো, কখনো পাঁচ হাজার, আবার আহত যারা হয়েছে সেটাকে কখনো পঞ্চাশ হাজার, কখনো এক লাখ করে তারপর ক্ষমতাকে প্রলম্বিত করার চেষ্টা করেছেন। তো এই যে সামগ্রিক যে প্রচেষ্টা বা প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার পেছনে একটা মাত্র কারণ, সেটা হচ্ছে আমরা অপারগ জাতি। যে কারণে আজকে নাহিদদেরকে আমাদের নিরাপত্তা দিতে হয়, সার্জিসদের ওই বড় রোড শো আমাদের দেখতে হয়। ইলিয়াসরা হচ্ছেন তাদের পৃষ্ঠপোষক। হ্যাঁ, সেই ইলিয়াসরা আমাদেরকে বিভিন্নভাবে ডাইভার্ট কনভার্ট করেছেন গত এই এক বছরে। অতীতে ষোলো বছরে তো আমাদেরকে এই আদা পড়া খাইয়েছেনই এই ইলিয়াস, পিনাকি, কনক সারোয়ারেরা। এখন তারা আবার আমাদেরকে ওই যে বলে না দাদাকে আদা পড়া, আমাদেরকে ওই আদা পড়া খাওয়ানোর সর্বোচ্চ চেষ্টাটা করে। কিন্তু আমরা অপারগ হয়ে যাই বিভিন্ন কারণে। প্রথমত আমরা যখন দেখি যে অনেক লোক একসাথে, তখন আমরা ভাবি যে এইদিকে আমাদের যেতে হবে, কিন্তু আমরা ভাবি না যে পঞ্চাশ লাখ ফলোয়ার, সেই পঞ্চাশ লাখ ফলোয়ারই বাংলাদেশের শেষ কথা না। বাংলাদেশে কিন্তু বিশ কোটি মানুষ, তার ফলোয়ার মাত্র এখন মনে হয় সম্ভবত তিরিশ লাখ। তো তিরিশ লাখ ফলোয়ারের একটা ব্যাককল, বেয়াদব, গাধা গরু, এই গরু যা বলে আমরা গরু ওই হাম্বা হাম্বা ডাক শুনে দৌড়াতে থাকি। তার তো ক্ষমতা ওই যে তিরিশ লাখ ফলোয়ার। ফেসবুকে বসলেই আমাদের মতো কিছু গরু ছাগল গরুর সাথে হাম্বা হাম্বা করতে থাকি। দেখবেন যে যখন রাখাল গরু চড়ায় তখন ওই রাখালের সাথে সাথে সব গরু মানে দৌড়াতে থাকে। আবার এক গরু যদি হাম্বা বলে ওঠাতে সব গরু হাম্বা হাম্বা করতে থাকে। তা আমাদের হচ্ছে ইলিয়াস হচ্ছে আমাদের এই সেই ফলোয়ারদের রাখাল।